আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আনারসের বাগানে। এই যে দেখতে পাচ্ছেন পিছনে আনারস ধরে আছে গাছে। আর এটা আমাদের যশোর খাজুরা বন্দবিলা ইউনিয়নের ভিতরে দেখতে পাচ্ছেন বাগানের ভিতরে এই আনারসের ক্ষেতটি তৈরি করা হয়েছে। তো প্রত্যেকটা গাছে আনারস ধরে আছে, সেগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন যে কম বেশি প্রতিটা গাছে আনারস সুন্দরভাবে ধরে আছে। আর এগুলা সম্ভবত দেশি আনারস। আপনারা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন অনেকে আছে যে আনারস গাছ দেখেননি, আর যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। এই যে দেখুন আনারস গাছ। তো অলরেডি সরাসরি আনারস ক্ষেতের ভিতরে আমি দাঁড়িয়ে আছি। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডটা সম্পূর্ণ জুড়ে আনারস ক্ষেত। আপনারা দেখুন এখানে সুন্দর একটা আনারস ধরে আছে। এটা এখনও খাওয়ার উপযোগী হয়নি, কিছুদিন পরে খাওয়ার উপযোগী হবে এই আনারসটা। তো মূলত আনারসের কিছু গুণাগুণ আছে, তার ভিতরে সবথেকে বড় যে গুণটা, যদি কারো জ্বর হয় সেই ক্ষেত্রে আমরা এই আনারসটা খেয়ে থাকি। এই যে দেখুন এখানেও একটা আনারস ধরে আছে, এখানে একটা আনারস ধরে আছে, এই যে এখানে একটা আনারস, এখানে একটা আনারস দেখতে পাচ্ছেন। প্রতিটা গাছেই এখানে আনারসগুলো এই যে সুন্দরভাবে ধরে আছে। এটা হয়তো কিছুদিন আগে হারভেস্ট করা হয়েছে, আর এগুলো এখনো আছে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে দেখাচ্ছি, এই যে দেখুন। তো আপনারা যে আনারসগুলো দেখতে পাচ্ছেন এগুলা খেতে খুবই সুস্বাদু, মিষ্টি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের জন্য পাকা একটা আনারস কাটা হচ্ছে। এই যে দেখাই, এটা পেকে গেছে, এই আনারসটা এখন কেটে খাওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন, আর ভাই আছে আনারস বাগানের মহাজন, আর পিছনে আছে প্রচুর দর্শক। এই যে দেখতে পাচ্ছেন। তো এখন আনারসটা আমরা কাটবো, কেটে আমরা টেস্ট করে দেখবো যে এটা কেমন। মিষ্টি আছে, মানে আরো কিছুদিন রাখলে এটা হলো, আরো কিছুদিন রাখলে হলো মিষ্টি হইতো।
মিষ্টি আর হ্যাঁ, গেছে ভেঙে গেছে তো। হুম, আর বর্ষার সময় এখন
আই করে ঠিক আছে, বাকিটুকু হলো বাসায় নিয়ে যান।
এ বাসায় নিবা না।
এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি দেশি আনারস। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।